আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাঠ। তো এখানে ছোটোখাটো অনুষ্ঠানগুলো হয় গায়ে হলুদের। তো আমাদের আজকে এখানে আসার মেইন উদ্দেশ্য হলো আমাদের ডিসেম্বরের 7 তারিখে একটা গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তো সেটা এখানেই হবে। তো আজকে আমরা আসলাম এটা দেখার জন্যে। আসলে ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো গায়ে হলুদের অনুষ্ঠানটা আসলে এখানেই হবে। জায়গাটা দেখার মতো জায়গা, খুব সুন্দর। এটা হলো উত্তর সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে বনানীতে, বনানী কবরস্থান থেকে একটু ভিতরে। আমাদের সাবেক এবং ঢাকা উত্তরের সফল মেয়র এবং খুবই সাহসী মেয়র ছিলেন আনিসুল হক স্যার। উনি আমাদের মাঝে এখন নাই। ওনার জন্য সবাই আমরা নামাজ পড়ে দোয়া করবো, আল্লাহ ওনাকে যেহেতু জান্নাতবাসী করে এবং ওনাকে আল্লাহ যেহেতু ওনাকে মাফ করে দেয়। উনি আসলে অনেক কিছু আমাদের মাঝে আরও উপহার দিতে পারতো যদি উনি বেঁচে থাকতো। ওনার অকাল মৃত্যুর জন্য আমরা আসলে সবাই শোকাহত। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পুরা এরিয়াটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই দেখতে পাচ্ছেন আসলে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানটা ডিসেম্বর মাসের 7 তারিখে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজের মতো, খুব সুন্দর, দেখে আসলে ভালো লাগতেছে আমার কাছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আসলে মানে গায়ে হলুদের অনুষ্ঠানগুলো বা ছোটোখাটো অনুষ্ঠানগুলো এখানে হয়, কয়দিন পর পরই হয়। এই যে দেখতে পাচ্ছেন এই যে মাঠ, এখানে আসলে মূলত প্রোগ্রাম করার জন্য ব্যবস্থা করা যায়। এই যে খুবই ভালো লাগতেছে দেখে আমার কাছে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ব্রিজ, দুটা ব্রিজ, এখানে স্পেসটাও খুব ভালো সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এখানে মূলত অডিটোরিয়ামের মতো একটা জায়গা। এখানে আসলে এই মূলত যারা ভিআইপি বা ভিআইপি বলতে যাদের টাকা আছে তারাই করতে পারবে। তো যাদের টাকা নাই তারাও হয়তো এসব এরকম বড় প্রোগ্রাম করার বা এরকম স্পেসে প্রোগ্রাম করার মতো চিন্তা ভাবনাও করে না। তো দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ব্রিজ, খুবই সুন্দর সবুজ ঘাস, ভালো লাগে দেখতে। এই এরিয়াটা আমি পুরো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে দেখে, ভালো লাগতেছে আসলে। তো আপনারা আসলে যারা এখানে গায়ে হলুদের বা যে কোনো বিভিন্ন অনুষ্ঠান করার জন্যে যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো মনে করেন, তাহলে অবশ্যই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করবেন বুকিং দেওয়ার জন্যে। আপনারা বুকিং পেয়ে যাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন তো একটু অগোছালো, যখন এটাকে সাজাবে, লাইটিং করবে, স্টেজ করবে, তখন খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে। মানে ঘোরাফেরা করার মতো, অনুষ্ঠান করার মতো ভালো একটা স্পেস। খুবই সুন্দর লাগছে, আমার কাছে ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।